আউযু আউযু আশ্রয় চাই, ইসম নাম, রহমান করুণাময় দয়াময়, রাহিম অসীম দয়ালু, আলহামদ সকল প্রশংসা, সর্বপ্রকার প্রশংসা, লিল্লাহি আল্লাহি আল্লাহর জন্য বা আল্লাহর কাছে, রব প্রতিপালক যিনি লালন পালন করেন, আলম জগৎ, আলামিন সমস্ত জগৎ, দুনিয়া আখিরাত, মালিক মালিকানা বা অধিকার, ইয়ম দিন, দিন ইসলাম বিচার দিন, আনুগত্য, ইয়াকা আপনার জন্য, শুধুই আপনার জন্য, একান্তই আপনার, নাসার সাহায্য, নাস্তাইন সাহায্য চাই, ওয়া এবং অথবা যে, ওয়াহেদ আহাদি এক একমাত্র অদ্বিতীয় দেখান, সিরাত তরিক রাস্তা পথ, মুস্তাকিম স্পষ্ট পথ, আর মোস্তা স্পষ্ট করা পরিষ্কার, আল্লাজি আন্না যাদেরকে, যে, যারা, যিনি, নাম হ্যাঁ সায় দেওয়া অনুমতি, আনআম অনুগ্রহ দান করা, আলাই আনা আনি আশা আলা উপরে নিকট ব্যাপারে, গায়ের মা লা লাম আলফা না পথ, মাগদুব দলিন অভিশপ্ত গজবপ্রাপ্ত পথভ্রষ্ট।